টানা দুই ম্যাচ হারের পর অবশেষে জয়ের মুখ দেখেছে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। আবুধাবি t10 লিগে দিল্লি বুলসকে 7 উইকেটে পরাজিত করেছে তারা। লিভিংস্টোন জোড়ো 50-তে দিল্লির দেখা 124 রান দুই বল হাতে রেখেই চুয়ে ফেলে বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব আল হাসান চতুর্থ ওভারে বোলিংয়ে আসলে তার প্রথম বলেই ছক্কা হাঁকান পাওয়েল। পরের বলেই আবারও ছয়, তৃতীয় বলে পাওয়েল সিঙ্গেল নিয়ে জেমস ভিন্সকে স্ট্রাইক দিলে তিনিও বাউন্ডারি হাঁকান। পরের দুই বলে মারেন আবারও দুই চার। সাকিবের এক ওভার থেকেই এই দুই ব্যাটার তুলেন 25 রান। শেষ দিকে দাসুন শানাকার এক ওভার থেকে 33 রান নিয়ে নির্ধারিত 10 ওভারে 6 উইকেট হারিয়ে 123 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় দিল্লি বুলস। 16 বলে 47 রানে অপরাজিত থাকেন নিখিল চৌধুরী। সাকিব উইকেট শূন্য থাকলেও বাংলা টাইগার্সের হয়ে দুটি করে উইকেট শিকার করেন ডেভিড পায়েন ও জহুয়া লিটল। 124 রানের লক্ষ্য তাড়া করতে নেমে হজরতুল্লাহ জাজাই খেলেন 24 রানের ইনিংস। 14 বলে 33 রানের জোরো ইনিংস খেলে ফিরে যান শানাকা। বাকি কাজটা শেষ করেন লিয়াম লিভিংস্টোন একাই। মাত্র 15 বলে 50 তুলে নেন তিনি। সে সাথে ম্যাচ জেতান দলকে। তার ইনিংসে ছিল তিনটি চার ও পাঁচটি ছক্কার মার। 2 বল ও 7 উইকেট হাতে রেখে ম্যাচ জিতে যায় বাংলা টাইগার্স। এদিন ব্যাটিংয়ে নামতে হয়নি অধিনায়ক সাকিব আল হাসানকে।